আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি এখন ভুলতা গাউসিয়া পাইকারি লুঙ্গির হাটে এবং আমরা এখন যে দোকানটা আছি সেটা হচ্ছে তাজুল লুঙ্গি হাউস। আর আমরা এখন আজিজুল ভাইয়ের সাথে কথা বলবো, উনি আমাদের কিছু লুঙ্গির এক্সক্লুসিভ কালেকশন দেখাবে। তো ভাইয়ের কাছে সরাসরি জানতে চাই যে কী ধরনের লুঙ্গি তারা বিক্রি করে, কিভাবে তারা সেল করে।
ভাই এগুলো পাবনায় লুঙ্গি, এগুলো পাবনায় লুঙ্গি।
একটু জোরে বল।
এই যে দেখতেছেন 5 হাত লুঙ্গি, আপনার 880 টাকা থান,
880 টাকা থান। এক থানে কয়টা থাকে?
880 টাকা থান, এক থানে 4টা থাকে।
চারটা থাকে না?
এই যে এসি সুমন আছে 800 টাকা থান, এক থানে 4টা, এক পিস 200 টাকা।
এটি কোন জায়গার লুঙ্গি ভাই?
এই পাবনায় লুঙ্গি, হ্যাঁ পাবনায় গেড়ে নিজে আমরা নিজে বাজায় নিজে সব কিছু নিজের লেভেল।
পাবনায় লুঙ্গি।
এই যে আছে পাইলট লুঙ্গি, আপনার 900 টাকা থান, এটা 5.5 হাত, 5.5 হাত।
এটা কয় হাত বাই কয় হাত? 5.5 হাত।
এই এসি সুমন দেখতেছেন এটা 5 হাত, এই 7 রং আছে 5 হাত, আপনার 800 টাকা।
এটি সব থান।
হ্যাঁ এই যে মা বসুন্ধরা আছে, বসুন্ধরা মাসির জন্য একই কাপড়, এটা আপনার 5 হাত, এটা আছে আপনার 880 টাকা। এই যে রাজকানন জজ সাহেব আছে আপনার 780 টাকা। আবার এর মধ্যে ভালো কোয়ালিটি আছে, কিছু ভালো আছে, তালুকদার আছে, তালুকদার হয়েছে 2100 টাকা থান।
আচ্ছা, কিছু ভালো কোয়ালিটি আমাদের দেখান।
আতিক আছে 1800 টাকা থান। এর মধ্যে স্মার্ট কোয়ালিটি আছে, বোখারি কোয়ালিটি আছে, বোখারি আছে 1400 টাকা।
1400 টাকা থান।
হ্যাঁ 1400 টাকা থান।
আচ্ছা, কেউ যদি ভাই একটা জোড়া সিঙ্গেল নিতে চায়,
সিঙ্গেল নিতে চাইলে দেওয়া যায়, আমাদের কাছে খুচরা পাইকারি সবই একই রকম, এক রেডি বিক্রি করি। এদের তিতাস আছে স্মার্টের, আপনার 1560 টাকা।
এটা কি থান?
হ্যাঁ থান, আমি সব থান বলতেছি ভাই। এই যে তিস্তা আছে আপনার 1460 টাকা। এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, আমাদের কাছে 100 আইটেম আছে, 100 আইটেম আছে।
100 আইটেম,
এর মধ্যে আরো নতুন নতুন কোয়ালিটি আসতেছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি, আরো কম দামা কোয়ালিটিও আসতেছে, ভালো কোয়ালিটি আছে, কম দামা কোয়ালিটি আছে।
বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আচ্ছা, আপনার দোকানের লোক ঠিকানাটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ আমাদের দোকানের নাম হয়েছে গাউসিয়া বোলতা, আপনার গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 153 150।
দোকানের নাম্বার
হ্যাঁ দোকান নাম্বার 153 150। এর মধ্যে দোকানের নাম হয়েছে তাজুল লুঙ্গি।
আমাদের কাছে এই যে একটা কালেকশন আছে, এটা 920 টাকা থান বিক্রি করি, যার পার পিস হলো আপনার 230 টাকা, 30 টাকা।
230 টাকা করে
তারপরে যে একটা আছে আপনার 1040 টাকা বিক্রি করি থান, পার পিস।
থান, 1040 টাকা।
হ্যাঁ, পার পিস হলো আপনার 260 টাকা, চারটা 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 করে।
আচ্ছা, এক থানে কয়টা থাকে? চারটা করে থাকে। আচ্ছা, এগুলো কোন জায়গায় লুঙ্গি ভাই?
এগুলো আপনার সিরাজগঞ্জ, জি সিরাজগঞ্জের।
সিরাজগঞ্জ থেকে। আচ্ছা, এই লুঙ্গিটা যে এটার দামটা
এটা আপনার 820 টাকা, 205 টাকা পার পিস। থান হচ্ছে আপনার, হ্যাঁ থান হচ্ছে 820, আর পার পিস হলো 205 টাকা পড়তেছে।
এটা এই লুঙ্গিটা,
এটা আপনার একটু 5 হাতের মধ্যে ভালো কোয়ালিটি, ঠিক আছে। এটা এগুলা 6 হাত, এগুলো 6 হাত না, এগুলোর মধ্যে 5 হাত আছে এগুলো, হ্যাঁ সবই আছে।
এগুলো কয় হাত বাই কয় হাত? 6 হাত। এগুলোর মধ্যে 5 হাত হয় না, 5 হাত 6 হাত সবই আছে। আচ্ছা, এটা
এটা হলো আপনার 5 হাতের মধ্যে ভালো কোয়ালিটি, এটা আপনার 960 টাকা থান, থান পার পিস পড়তেছে আপনার 240 টাকা, 240।
960 টাকা থান, 240 টাকা করে। তারপরে এই মালটা ভাই,
এইটাও একই রেটের, সেম রেটের, মানে 5 হাতের মধ্যে একটু ভালো, ঠিক আছে।
এটা
এটা এটা এটা আরো রেট কম, এটা আপনার 760 টাকা থান, 190 টাকা, 190 টাকা পার পিস।
760 টাকা থান, 190 টাকা, মাত্র 190 টাকা পড়তেছে পার পিস।
জি, 100 পিস পার পিস।
তারপরে এগুলো সব সেম কোয়ালিটি,
এগুলা সেম রেটের, হ্যাঁ হ্যাঁ সেম কোয়ালিটি, একটা দুইটা তিনটা এগুলো সব সেম কোয়ালিটি, হ্যাঁ সেম কোয়ালিটি, 190 টাকা পার পিস, পার পিস।
মাত্র 190 টাকা করে পার পিস এটা।
থান হলো আপনার 760 টাকা।
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা ভাই একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Bhulta Gausia underground city market.